আমার মনে হয় যে আমার ও মানে অভিনয় জীবন, আমি তো অনেকদিন হয়ে গেল, প্রায় পঁচিশ বছর। তো অভিনয় জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, অভিনয়টা এমন ভাবে করা উচিত যাতে এটা অভিনয় আসলে মনে না হয়। এটাই, এটাই। ই কমিউনিকেশন স্টার অ্যাওয়ার্ড অনেক ভালো লাগছে। আহ, সব শিল্পীদেরই স্বীকৃতি পেতে নিশ্চয়ই ভালো লাগে, অ্যাওয়ার্ড পেতে ভালো লাগে। আর আমি আমার আহ, প্রথম প্রডিউস করা, ডিরেকশন দেওয়া চলচ্চিত্র শরতের জবার জন্য পুরস্কার পেয়েছি। শরতের জবার জন্য পুরস্কার পেলে আমার অনেক ইন্সপায়ারিং লাগে, অনেক উৎসাহ পাই, পরবর্তী কাজের জন্য ভাবতে ইচ্ছা করে। আর অনেক আহ, খ্যাতনামা ব্যক্তিত্বের কাছ থেকে পুরস্কার নিয়েছি, এটাও অনেক ভালো লাগলো আমার। একই স্টেজে আমরা অনেকেই ছিলাম, ভালো লাগছে।
আ এর পাশাপাশি জানতে চাই, আপুকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে বরাবরের মতো। আ নতুন করে নতুন কাজ কবে আসতে চলেছে? আবারও শরৎকাল চলে এসেছে।
হ্যাঁ, আহ, হ্যাঁ, গত বছর এগারোই অক্টোবর রিলিজ হয়েছিল শরতের জবা, শরতেই দুর্গাপূজাতে।
হ্যাঁ। হ্যাঁ।
না, এবছর কিছু নেই, আমি একটু স্লো কাজ করি। আর সিনেমা তো আর এক বছরে করা যায় না আসলে। আহ, দেখি, আহ, প্রস্তুতি নিচ্ছি পরবর্তী কাজের, একটু মানে একটু প্রসিড করুক, তারপর করব।
আ আপ আপুকে ওটিটিতে আ বা
না, ওটিটিতে এখন পর্যন্ত আমার কোনো কাজ যায়নি। শরতের জবা ওটিটিতে আছে, আইস্ক্রিনে।
আ এছাড়া যদি আমরা কোনো সিরিজ, ওয়েব সিরিজে কাজ করা হবে কিনা বা
আহ, বলতে পারছি না আসলে। উম, আমি একটু সিলেক্টিভ সবসময়, একদম ছোটবেলা থেকেই, তাই না রোমান? <laughs> তো দেখি আমার, আহ, হ্যাঁ, যদি কোনো প্রস্তাব পছন্দ হয়, ভালো লাগে, আমার করার মতো হয়, আমি বিশ্বাসযোগ্যভাবে করতে পারি, নিশ্চয়ই করব।
আ বাংলাদেশের সিনেমা অনেক এগিয়ে যাচ্ছে, দর্শকরা খুব পছন্দ করছে, এই বিষয়ে
নিশ্চয়ই ভালো। আহ, ভালো তো লাগছে।
সিনেমা হলমুখী হচ্ছে, সবাই সিনেমা হলে এসে সিনেমা দেখছে।
আম, হলমুখী সবসময় দর্শকেরা ছিল। আহ, যে কোনো ক্ষেত্রেই আসলে একটু ভালো সময়, একটু খারাপ সময় এরকম হয়। তো হয়তো আমরা মাঝখানে একটু খারাপ সময় পার করে এসেছি, কিন্তু পার করে এসেছি আলহামদুলিল্লাহ। এখন, আহ, ভালো। এবং আমি তো সবসময় বলি যে, আম, অনেকেই বলে যে কাজ ভালো হচ্ছে না, মনোপুত হচ্ছে না, এই কথাটা ঠিক না আসলে। যারা বলে হয়তো তারা সব কাজ দেখে না বা খোঁজ খবর রাখে না। আহ, ভালো কাজের সঙ্গে দু একটা মন্দ কাজ তো থাকবে, এটা সব ক্ষেত্রেই থাকে। কিন্তু আমার মনে হয় আমাদের ইন্ডাস্ট্রিতে ভালো কাজ হচ্ছে, আগেও হতো, এখনো ভালো কাজ হচ্ছে।
আ একটু যদি জানতে চাই, আপনার কাছে বেস্ট অ্যাক্টর আপু সিয়াম, এই তিনজন কাজ করছে খুব বেশি আমরা দেখছি, তো এই তিনজনের কাজের মধ্যে মানে কাকে তোমার বেশি মার্ক দিবেন?
এটা বলা সম্ভব না, এটা কোনো শিল্পী এই উত্তর দিবে না। <laughs> অনেক ডিপ্লোম্যাটিক আনসার হয়তো দিবে। সবাইকে ভালো লাগে, সবাই স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত এবং এক একজনের অ্যাক্টিং করার স্টাইল একদম ভিন্ন, সবাই ভালো। শিল্পীদের মধ্যে আসলে ক্রিয়েটিভ কোনো ওয়ার্কেই মার্কিং করাটা আমার মনে হয় যায় না। কারণ, আহ, মানে শিল্প ব্যাপারটাই এরকম যে আপনার হয়তো একটা নাটক, একটা সিনেমা, একটা গান ভালো লাগবে, আমার সেটা একদমই ভালো নাও লাগতে পারে, কিন্তু তার মানে এই না যে ওই নাটক, সিনেমা বা গানটা খারাপ, তা কিন্তু নয়। সো এরকমই শিল্প বা ক্রিয়েটিভ ওয়ার্ক এরকম।
আ আরেকটি প্রশ্ন সেটি হচ্ছে যে আম, আমরা দেখেছি শাকিব খানের সাথে জয়া আহসানকে কাজ করতে, কুসুম শিকদারকে কবে করবেন?
জানি না, <chuckles> আমি খুব ভাগ্যে বিশ্বাস করি। আমার জীবনে যা যা ঘটেছে, বিশেষ করে এই ইন্ডাস্ট্রিতে, সব মানে একদমই আল্লাহ প্রদত্ত। প্রি প্ল্যান্ড ভাবে আমি খুব গুছিয়ে গুছিয়ে প্ল্যান করে কাজ করছি এরকম কিছু না। তো যদি ভাগ্যে থাকে হবে।
গুছিয়ে কাজ করছে না, কিন্তু আমরা যদি বলি যে কুসুম শিকদার আহ, একটু সিলেক্টিভ কাজ করে, তো তাহলে সে বিষয়টা কিভাবে দেখছেন?
হ্যাঁ, মানে সেটা গুছিয়ে না, মানে আমার কাছে তো কাজের প্রস্তাব সবসময় আসে। আমি কিন্তু দীর্ঘ সময় প্রায় ছ বছর পরে মুভি করলাম। সংকোচে রিলিজ হয়েছিল দু হাজার ষোলোতে, আর শরতে জবা হলো হচ্ছে গত বছর চব্বিশে। তার মানে এই নয় যে এর মধ্যে আমার কোনো নাটক বা তখন নতুন করে ওটিটি এসছে, আগে ওটিটি ছিল না, অথবা সিনেমার অফার আসেনি তা না। আমি করিনি, আমার মনোপুত হয়নি। <chuckles> এটাই।
আহ, এবার আহ, জানতে চাই, অ্যাওয়ার্ড পেতে বরাবরই ভালো লাগে, আহ, সবসময়।
এখন অনেক গরম লাগছে,
আহ, এটার কারণ হতে পারে অতিরিক্ত সুন্দরী।
অতিরিক্ত লাইট, <laughs>
আপু, সামনে বিয়ে শাদী নিয়ে কি বলবেন? বিয়ে কি আ- আদৌ করবেন নাকি করবেন না?
এই যে এই যে বোকা বোকা প্রশ্ন করে না রোমান,
বিয়ে কবে কবে করবেন এটা জানতে চাই সবাই।
এগুলো নিয়ে কোনো কথা হবে না। হ্যাঁ, এতক্ষণ পর আপনি কেন কথা বললেন? আপনার হাতে এতগুলো মাইক, আপনি কথা বলবেন সবচেয়ে বেশি।
জার্নিটা কেমন ছিল সেটা বলেন।
কিসের? আপনারা তো সবাই ছিলেন, আমি শরতে জবার জার্নিতে।
সামনে আপু, হ্যাঁ।
জার্নিটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। এই যে আপনি প্রশ্ন করলেন, অ্যাওয়ার্ড পেলাম, এতে করেই আসলে প্রতিফলিত হচ্ছে যে জার্নিটা কিরকম ছিল।
অনেক সাড়াও পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সাড়া পাচ্ছি। দেশ বিদেশে অনেকেই ওটিটিতে যারা দেখেছে, হলে এসে তো আর বাংলাদেশের দর্শক ছাড়া কেউ দেখতে পারেনি, তো ওটিটিতে যারা দেখেছে, আর কিছু পাইরেসিও হয়েছে আমি শুনেছি যে দুবাইতে, তারপর লন্ডনে, আমেরিকায়, মানে ইউকেতে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে শরতে জবা। সো পাইরেসি হয়েছে, কষ্ট লাগছে, দুঃখ লাগছে, কিন্তু এটা চিন্তা করে ভালো লাগছে যে অ্যাটলিস্ট শরতে জবা দেখেছে।
আপু, নেক্সট কোনো সিনেমার অফার আসবে কিনা?
কি কি আমি কিন্তু গরমে ঘেমে যাচ্ছি,
নেক্সট কোনো সিনেমা কাজ করবেন কিনা?
আচ্ছা, আমি
হ্যাঁ,
একদম ঘেমে যাচ্ছি।
আমি জাস্ট লাস্ট আমার সবশেষ প্রশ্ন, আমরা
সামনে কোনো সিনেমা দেখতে পারবো কিনা আপনার?
ভাগ্যে থাকলে ইনশাল্লাহ, জানি না।
চলে গেছে এই প্রশ্ন, আমরা সবশেষ জানতে চাই, যেহেতু আমরা নায়কদেরকে নিয়ে কথা বললাম, আমরা
ক্যামেরায় কি ঘাম দেখা যাচ্ছে?
না না না, না, ঠিক আছে।
না না না, এগুলো কিন্তু চলে যাবে, ওরা রিলস দিয়ে দিবে। আচ্ছা, আহ, যেটা বলছিলাম যে আমরা নায়কদেরকে নিয়ে কথা বলছি, আমরা এবার একটু অভিনেত্রী বা নায়িকাদেরকে নিয়ে কথা বলতে চাই।
ঠিক না। হ্যাঁ, সবাই ভালো, সবাই ভালো।
আপনার কাছে সবাই ভালো বা কারো কোনো অভিনয়ে ইমপ্রুভমেন্ট দরকার কিনা?
হ্যাঁ, এরকম অনেকেরই আছে, বাট এটা যদি আমি বলি আমাকে এখানে মারতে মারতে যে কি করবে না।
না না না, কেউ কিছু বলবে না, যেহেতু আপনি অনেক গুণী একজন আহ, অভিনেত্রী। আহ, হবে না। আমরা
আমার মনে হয় যে আমার মানে অভিনয় জীবন, আমি তো অনেকদিন হয়ে গেল, প্রায় পঁচিশ বছর, তো অভিনয় জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি অভিনয়টা এমন ভাবে করা উচিত যাতে এটা অভিনয় আসলে মনে না হয়। এটাই এটাই এটাই।
আ আরেকটা জিনিস আমরা ইদানিং দেখছি যে সবাই আ খুব কম সময়ে কাজ করে সেলিব্রিটি হয়ে যাচ্ছে বা কোনো কাজই নাই তাদের।
হুম হুম হুম।
আ এই বিষয়টা কিভাবে দেখছেন? সবাই অ্যাওয়ার্ড পাচ্ছে, সবাই।
একটা পড়লে কিন্তু সব পড়তে থাকে।
না না।
হ্যাঁ, অনেক গরম লাগছে, অনেক গরম।
হ্যাঁ, এই যে যেটা বলছিলাম
সত্যি ক্যামেরার সাথে ফ্যান আছে?
যেটা বলছিলাম আ যে আ সবাই সেলিব্রিটি নিজেদের নিজেদেরকে মনে করছে।
কি কি টিস্যু নাই?
আ
আচ্ছা, সেলিব্রিটি মনে করছে, হ্যাঁ হ্যাঁ। আমার মনে হয় যে আমরা যখন কাজ করেছি, আমরা যখন শুরু করেছি তখন তো আসলে একটা দুটো চ্যানেল ছিল, চ্যানেল I, ATN, একুশে টিভি, এরকমই, তারপরে আসলে এনটিভি, আর টিভি, যাই হোক।
একদমই।
তো তখন তো দর্শক, কার কার ইউজ করা,
কারণ
আচ্ছা, তো তখন তো দর্শক শুধু এই চ্যানেলগুলোই দেখতো, সে কারণে আসলে অ্যাক্সেস খুব কম ছিল। এখন তো অ্যাক্সেস প্রচুর, এবং শুধু শুধু জাতীয় অ্যাক্সেস কিন্তু না, মানে ইন্টারন্যাশনাল অ্যাক্সেস তো আছে অনেক ধরনের, ইন্টারন্যাশনাল অ্যাক্সেসও প্রচুর।
এর জন্য কি সেলিব্রিটি?
আর সে কারণে আমি বলবো যে পরিচিত, সেলিব্রিটি না, পরিচিত হওয়া খুব সহজ। নিজের ক্যামেরা দিয়েই আসলে রিলস করে, স্টোরিজ করে পরিচিতি লাভ করা সম্ভব। কিন্তু তার মানে এই না যে সে অনেক বছর মানুষের মনে টিকে থাকবে বা মানুষের ভালোবাসা পাবে। এটা অনেক চ্যালেঞ্জিং, মানুষের ভালোবাসা পাওয়া চ্যালেঞ্জিং। আপনার প্রশ্ন শেষ হয় না কেন?
আপু একটু এই পাশে
না না, সব প্রোগ্রামে যাই না, আজকে তো অনেক মাস পর আসলাম।
আপু এই পাশে।
ইয়েস,
সব দিকে।
অ্যাওয়ার্ড পাওয়ার কথা আমি বলবো যে আমি যদি বলি যে শিল্পীদের অ্যাওয়ার্ড পেতে ভালো লাগে না, এটা একদমই মিথ্যা কথা বলা হবে। সব শিল্পীরই স্বীকৃতি পেতে, পুরস্কার পেতে ভালো লাগে। যে কোনো পুরস্কার শিল্পীর কাজকে উৎসাহিত করে, মানে উৎসাহ দেয় তার, তাকে আরো ভালো কাজ করার। তবে আমি যেটা বলবো যে উপযুক্ত ব্যক্তিকে দেওয়া হচ্ছে কিনা পুরস্কার, সেটা একটু বিবেচনা করতে হবে।
আপু, আপনার প্রশ্নটা কিন্তু এখনো বললাম না, আমার প্রশ্নটা, বিয়ে কবে করছেন?
এটাই। কিতা
কেমন ধরনের ছেলেকে পছন্দ?
সব ধরনের প্রশ্ন আমি তো কানেই শুনতে পাই না, সেন্সার হয়ে হয়ে আসে।
ও আচ্ছা।
আচ্ছা আপু, এই যে আপনার স্লিম হচ্ছে, কি শসা খেয়ে নাকি?
স্লিম না আপু, বরাবরই সেম।
হ্যাঁ এক্স্যাক্টলি, তোমাদের তখনও জন্ম হয়নি যখন থেকে আমি মিডিয়া কাজ করি, তোমরা আমাকে আগে দেখোনি।
বরাবর।